বিছানায় মেয়েটি শুয়ে আছে, তখন তার ফোনটা বেজে ওঠে। ফোনের রিংটোনে মেয়েটির ঘুম ভেঙে যায়। হ্যালো হ্যালো, তে কখন কলেজে যাবি? কখন আবার, এগারোটায়। Okay sweetheart, bye, see you. Hmm darling, bye. চলো তোমাদের পরিচয়টা দিয়ে দিই। এ হলো আমাদের গল্পের নায়িকা কিম তেইহং, বয়স আঠারো। তে তার বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে। তার বাবা মিস্টার কিম নামজুন নামকরা বিজনেসম্যান। তে নাইনটি প্লাস মার্কস নিয়ে এইচএস পাস করেছে। এখন সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। বাকিটা তোমরা গল্পে জানতে পারবে। তে ফ্রেশ হয়ে রেডি হয়ে যায় কলেজে যাবার জন্য। সে রেডি হয়ে ব্রেকফাস্ট করে তার স্কুটি নিয়ে কলেজের দিকে রওনা দেয়। কলেজে ঢুকতেই একটি গাড়ি তার পাশ দিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল। আর একটু হলে তের সাথে অ্যাক্সিডেন্ট হতো। তে ভীষণ রেগে যায়। এই এইসব পাবলিক নিজেও মরবে, অপরকেও মারবে। কলেজের ক্যাম্পাস থেকে জিমিন হাত নেড়ে ডাকে, তে সেখানে চলে যায়। সেখানে ন্যান্সি, ইয়োনো, সুগা, জিমিন সবাই দাঁড়িয়েছিল, সবাই ওর ফ্রেন্ড। তে রেগে আছে দেখে সুগা বলে, কি রে তে, কি হয়েছে, রেগে আছিস কেন? গেটে ঢোকার সময় একটা ছেলে এত জোরে গাড়ি চালিয়ে এলো, আর একটু হলেই আমি পটল তুলতাম, যত সব। এই তে, ওই ছেলেটাকে দেখ, ও হলো জাংকুক ভাইয়া, ও হচ্ছে কলেজ টপার। কথাটা শুনে তে ছেলেটার দিকে তাকায়। কি, এই ছেলেটা? এই তো সেই ব্যক্তি যার জন্য আমায় এই পৃথিবী ছাড়তে হতো। ইয়োনো শোন, তোর জাংকুক ভাইয়াকে না একটু বাইক চালানো শিখিয়ে দিস। এই, তোরা ক্লাসে যাবি না, না এখানে দাঁড়িয়ে থাকবি? চল সব। সবাই ক্লাসে চলে যায়। প্রথম দিন ক্লাস করে সবাই বাড়ি চলে যায়। তে বাড়ি ফিরতেই তার মা ডাকে, তে এদিকে আয়, প্রথম দিন কলেজ কেমন লাগলো? আম্মু, কলেজে ঢোকার সময় একটি ছেলের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হতে গিয়েও বেঁচে গেছি। কি অ্যাক্সিডেন্ট? তোরই দোষ, দেখে স্কুটি চালাবি না? দাঁড়া, তোর আব্বুকে বলছি সব, মেয়েকে আদর দিয়ে তো মাথায় তুলেছে। আম্মু, এটা আমার কি দোষ? যা ফ্রেশ হয়ে আয়। যাচ্ছি, তাড়াতাড়ি খাবার দাও, ভীষণ খিদে পেয়েছে, আমি দুই মিনিটে আসছি। ফ্রেশ হয়ে খাবার খেয়ে তে ফোনে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে।
ঘুম থেকে উঠে তে টিভিতে কার্টুন দেখছিল, তখন তার মা বলে ওঠে, কি রে তে, কলেজে উঠে কি লেজ গজিয়ে গেছে? যা গিয়ে পড়তে বস। তে বাধ্য মেয়ের মতো গিয়ে পড়তে বসে। রাতে খাবার টেবিলে আরেম বলে, তে মামনি, আজকে কি হয়েছে কলেজে? কি শুনলাম তোমার আম্মুর কাছে? আব্বু, আমার তো কোনো দোষ নেই, সব দোষ ওই ছেলেটার। এত জোরে কেউ গাড়ি চালায়? আচ্ছা মামনি, সাবধানে যাবে, এখনকার ছেলেরা ওরকম ভাবেই গাড়ি চালায়। Okay, good night my princess. Good night আব্বু। তে রুমে এসে শুয়ে আছে আর ভাবছে, তোমার জন্য আমি আব্বু আম্মুর কাছে আজ বকা শুনলাম, তোমাকে তো আমি দেখে নেব। এসব ভাবতে ভাবতে তে ঘুমিয়ে যায়। পরের দিন তের ঘুম ভাঙলো সুগার ফোনে। Hello, good morning. হুম, morning. তে, কালকে তোর হিরো তোর খোঁজ করছিল। হিরো? কে হিরো? জাংকুক ভাইয়া। তো আমি কি করব? শুনলাম তোকে সরি বলবে। জানিস তে, জাংকুক ভাইয়া খুব ভালো ছেলে, ভীষণ ভদ্র। উম, ভদ্র না ছাই, ওই বদমাশ ছেলেটার নাম করবি না তুই। আর এই, তোর কোনো কাজ নেই সকাল সকাল এই জন্য তুই আমার ঘুমটা নষ্ট করলি সুগা? ফোন রাখ, কলেজে গিয়ে কথা হবে। Okay bye. হুম, by. তে উঠে পড়, অনেক বেলা হলো। আম্মু, আমি উঠে পড়েছি। এই তে, আজ কোন দিকে সূর্য উঠেছে রে? যে মেয়েকে ডেকেও তোলা যায় না, সে আজ নিজে থেকে উঠে পড়েছে। তে তার মাকে জড়িয়ে ধরে। আম্মু, আজকে তো সূর্যই উঠেনি। যা, আর ঢং করতে হবে না, ফ্রেশ হয়ে আয়, কলেজে যাবি তো? হুম, যাচ্ছি। তে কলেজে পৌঁছাতেই সবাই ওকে নিয়ে মজা করতে লাগলো। তে, জাংকুক ভাইয়া কিন্তু অনেক ভালো ছেলে, ভীষণ ভদ্র, ভেবে দেখতে পারিস। কি হ্যান্ডসাম দেখতে। আমি ভাবছি আমার বয়ফ্রেন্ডকে ছেড়ে জাংকুক ভাইয়ার সাথে প্রেম করব। তোর এতই যখন ইচ্ছা জানা, তোকে কে বারণ করেছে? আমাকে রাগানো ছাড়া তোদের কোনো কাজ নেই? তে, তুই কিন্তু সত্যি ভেবে দেখতে পারিস, তোদের দুজনকে দারুণ মানাবে। হয়েছে বলা, সবাই শুধু আমায় রাগায়, কেউ কোনো কথা বলবি না আমার সাথে, বাই। বলেই তে দৌড়ে ক্লাসে চলে যায়। সবাই হাসতে থাকে। তখনই জিমিন সেখানে আসে। Hello guys. তোর হ্যালো তোর কাছে রাখ, ওইদিকে আমাদের তে রেগে ক্লাসে চলে গেল। কেন রে, কি হয়েছে? তোরা কালকে চলে যাওয়ার পর আমি জাংকুক ভাইয়ার কাছে গিয়েছিলাম, ভাইয়া তার বন্ধুদের বলছিল, এই জানিস, আজকে না একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। মেয়েটাকে একবার সরি বলতে হতো, কিন্তু আমি তো মেয়েটাকে চিনি না। জাংকুক ভাইয়া? আমি চিনি, ও আমার বন্ধু কিম তেহিয়াং। আচ্ছা, কাল একবার আমার মেয়েটাকে দেখাস তো। ওকে ভাইয়া। এই হচ্ছে ব্যাপার, বুঝলি? আচ্ছা, আমি দেখছি ম্যাডামের রাগ কিভাবে কমানো যায়। হুম, দেখ গিয়ে, আর ক্লাস শেষে ক্যান্টিনে আসিস, আড্ডা দেব। হুম, বাই। জিমিন ক্লাসে ঢুকতেই দেখে তে বই পড়ছে। তে পড়ছিস? না, নাচ করছি। এত রেগে যাচ্ছ কেন ডার্লিং? মেজাজ খারাপ আছে, কিছু বলবি? হুম, তে তুই আমার পুরো কথাগুলো শোন। কালকে জাংকুক ভাইয়ার গাড়ি ব্রেক ফেল হয়ে গেছিল, তাই তোর সাথে ওই রকম হয়েছিল। এমনিতেই ভাইয়া অত জোরে গাড়ি চালায় না, তোকে সরি বলবে বলে খুঁজছে। হয়েছে বলা? হুম, এক্ষুনি ক্লাস শুরু হবে, বস এবার। ক্লাস শেষে সবাই মিলে ক্যান্টিনে গিয়ে আড্ডা মারছিল। কিছুক্ষণ পরে দেখলো জাংকুকরাও পাশের টেবিলে বসে আছে। তে, তোমার আসি কি? তে তোমার জন্যই অপেক্ষা করছে মনে হয়। ব্যাস, অনেক হয়েছে, থাক তোরা, আমি গেলাম। যখনই তে চলে যেতে যাবে ঠিক তখনই জাংকুকের ঘড়িতে তের ওড়না আটকে যায়। ওহো, কি romantic দৃশ্য! ইউনো, ফোনটা তাড়াতাড়ি বের কর, অনেকগুলো পিক তুলবো, বিনা পয়সায় সিনেমা দেখতে পাচ্ছি। তে রেগে গিয়ে জাংকুকের গালে এক চড় মারে। সবাই তের এই আচরণে ভীষণ অবাক হয়ে যায়। লজ্জা লাগে না আপনার? কলেজে এসে মেয়েদের ওড়না ধরে টানছেন, কলেজ টপার বলে কি নিজেকে বিশাল কিছু মনে করেন নাকি? এই যে মিস, আগে চোখে ডাক্তার দেখান, আমি আপনার ওড়না ধরে টানিনি, আমার ঘড়িতে আটকে গেছে। তে আর কোনো কথা না বলে ওড়নাটা ছাড়িয়ে বাড়ি চলে যায়। তে বাড়িতে এসে সোজা তার রুমে চলে যায়। আজকে মেয়েটার কি হলো? অন্যদিন তো এসেই খেতে দাও বলে, আজ হলোটা কি এত চুপচাপ? কলেজে কি আবার কিছু হলো? ধুর, ছেলেটার সাথে সত্যি খারাপ ব্যবহার করে ফেললাম। আমার রাগ হলে যে কখন কি করি নিজেই জানি না। আর ওই ন্যান্সি ইউনোর কথা শুনে মাথাটা আরো গরম হয়ে গেল। ওরা সব সময় লেগ পুল করে। এই সব ভাবতে ভাবতে তে ঘুমিয়ে পড়ে। আজকে তে কলেজে যাবে না ঠিক করেছে। তার মাকে বলেছে তার মাথা ব্যথা করছে। এইভাবে আরো দুই দিন তে কলেজে যায় না। আজকে বিকালে জিমিন তেদের বাড়ি আসে।
কি রে ডার্লিং, তুই কি কলেজ ছেড়ে দিলি নাকি জাংকুক ভাইয়ার ভয়ে? দেখ জিমিন, খুব খারাপ হচ্ছে বলে দিলাম। ওকে যে ওর ভয়ে কলেজ ছেড়ে দিব? তবে তুই যাই বলিস, সেদিন কিন্তু তোর চড় মারাটা একদম উচিত হয়নি। তোদের জন্যই তো, তোরা সব সময় শুধু রাগাস। ওকে বাবা, আর রাগাবো না, কালকে যাবি তো? হুম, যাব। পরের দিন তে রেডি হয়ে কলেজে যায়। কলেজে গিয়ে তার বন্ধুদের সাথে গল্প করছিল। হঠাৎ একটা ছেলে তেকে দেখে কাই নামে একটা ছেলেকে খবর দিল। কাই ছিল কলেজের সিনিয়র। সে তার দলবল নিয়ে তেদের পিছনে গিয়ে দাঁড়ালো। বস, দেখো এই মেয়েটা। ওকে, দারুণ তো মালটা, ফিগারটা জাস্ট ওয়াও। আর ওয়েট করা উচিত না। এই যে সুইটি, ওই সুইটি। তে কায়ের কথায় উত্তর না করে এগিয়ে যেতে গেল। ওদের দলের একটা ছেলে তের সামনে গিয়ে পথ আটকায়। কোথায় যাচ্ছ মামুনি? রাস্তা ছাড়ো বলছি, আমাদের ক্লাস আছে। যাবে তো, এত তাড়া কিসের ডার্লিং? চলো কাইকে প্রপোজ করো। কি? হুম সোনা, যতক্ষণ না প্রপোজ করছো ততক্ষণ তোমায় ছাড়ছি না। আসো বেবি, আমি তোমায় অনেক ভালোবাসবো, বলেই একটা ভিলেনি হাসি দেয়। তে ভীষণ ভয় পেয়ে যায়। জিমিনের তো পুরো কাদো কাদো অবস্থা। কিরে প্রপোজ কর। ভয়ে তে এক পা এক পা করে এগোতে থাকে। হঠাৎ তের সামনে জাংকুকের বাইক এসে দাঁড়ায়। জাংকুক কাইদের উদ্দেশ্য করে বলে, কি হচ্ছে এখানে? তোরা সিনিয়র হয়ে এরকম র্যাগিং করিস? তুই এর মধ্যে আসিস না, ভালো ছেলে পড়াশোনার মধ্যেই থাক। দেখ ভালোভাবে বলছি, এরপর কিন্তু আর সুযোগ দিব না, অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। জাংকুক রেগে কাইদের দিকে তাকাতেই কাইরা ভয়ে সেখান থেকে চলে যায়। তের মধ্যে যেন প্রাণ ফিরে এলো। জাংকুক এবার তের দিকে তাকায়। কি মোহময়ী লাগছে তেকে, চুলগুলো খুলে যেন মনে হচ্ছে একটা পরী দাঁড়িয়ে আছে। তের কথায় জাংকুকের হুঁশ ফিরে। আ আপনাকে অনেক ধন্যবাদ। তে আর জিমিন সেখান থেকে চলে যায়। এইভাবেই এক মাস কেটে যায়। এখন জাংকুকের সাথে দেখা হলে তে মিষ্টি করে হাসে। তের আর কোনো রাগ নেই। মাঝে মাঝে জাংকুকের সাথে কথা বলে। এইভাবে চলতে থাকে কলেজ। আজকে দুপুরে জিন তেকে বলে, এই তে, আজকে বাড়িতে গেস্ট আসবে, অনেক কাজ, তুই একটু থাকিস মা। তাতে আমার কি, যে আসবে আসবে, আজকে নিশ্চয় চিকেন রান্না হবে। আম্মু, আম্মু।
কি হলো, কি বলবি বল? আম্মু, আজকে চিকেনের কি রেসিপি হচ্ছে? চিলি চিকেন আর ফ্রাইড রাইস। সত্যি আম্মু? উম, কতদিন হয়ে গেল জমিয়ে খাওয়া হয়নি। আরে ইয়নজুন আসবে বললাম না তোকে, ওরা অনেক দিন পর আসছে। ওর ছেলেটা তোর মতো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে অনেক ভালোবাসে, তাই তো বানালাম। ও, এখন তোমার কাছে কোথাকার কে ওই ইয়নজুনের ছেলে বড় হয়ে গেল আম্মু? কি হচ্ছে তে, আমরা তোকে এই শিক্ষা দিয়েছি? জানিস, তুই ছোটবেলায় ওদের বাড়িতে সারাক্ষণ গিয়ে বসে থাকতি, ইয়নজুন তোকে ভীষণ ভালোবাসে। তোর হয়তো মনে নেই তুই সারাদিন ইয়নজুনের ছেলের সাথে খেলতি। এগুলো আমি আর কখনো যেন না শুনি। যা গোসল করে আয়। হুম, যাচ্ছি। তে গোসল করে খাটে শুয়ে গান শুনছিল। জিন নিচ থেকে ডাকে, তে, এই তে, একবার নিচে আয়। উফ আম্মু, আমি এখন যেতে পারছি না, পরে যাব। আমি আসতে বললাম এক্ষুনি। ধুর বাবা, একটু শান্তিতে গানও শুনতে পারবো না। নিচে গিয়ে তে দেখে সেখানে গল্পের আসর বসেছে। আম্মু কিছু বলছিলে? বাবা, কত বড় হয়ে গেছে রে জিনু, তোর মেয়েটা কি সুন্দরী হয়ে গেছে। কেমন আছিস তে? নিশ্চয় চিনতে পারছিস না? না পারাটাই স্বাভাবিক, পাঁচ বছর বয়সে তোরা সেই আমাদের এলাকা থেকে চলে এলি, তারপর তো আর কোনো যোগাযোগই ছিল না। আমি ভালো আছি আন্টি, তুমি কেমন আছো? এই মেয়ে, কি সব আন্টি বলিস, আমি তোর মামনি। সেই ছোটবেলায় ডাকতি, এখনো আমি তোর মুখ থেকে মামনি নামটাই শুনতে চাই। ঠিক আছে মামনি। বেশ চল এবার, অনেক দেরি হয়ে যাবে খেতে। এই ইয়নজুন, তোর ছেলেকে ডাক। বাবাই এদিকে আয়, তোর মামনি খেতে ডাকছে, আয় খেয়ে নিবি। এরপর তে যা দেখে তাতে সে পুরো চারশো চল্লিশ ভোল্টে শক খেলো। এটা তো জাংকুক ভাইয়া। তে, এটা তো জাংকুক ভাইয়া, যার সাথে তুই ছোটবেলায় খেলতি, মনে আছে তোর? তের যেন কোনো কিছুই কানে ঢুকছে না, জাংকুকেরও একই অবস্থা। এই আয়, আগে সবাই খেয়ে নে, পরে গল্প করবি। তে আর জাংকুক পাশাপাশি বসলো। খাবার সময় তে একটাও কথা বলেনি, মন দিয়ে খাচ্ছিল। জাংকুক খাওয়ার ফাঁকে আর চোখে তেকে দেখছিল। খাওয়া শেষে তে তার রুমে চলে যায়। কিছুক্ষণ পর জিন জাংকুককে বলে, বাবাই তুই এই বুড়িগুলোর মাঝে কি করবি, যা ওপরে গিয়ে তের সাথে গল্প কর। আর শোন, শুনলাম তুই নাকি একই কলেজে পড়িস, মেয়েটাকে একটু দেখিস বাবা, মেয়েটা ভীষণ জেদি। সেটা তো আমি প্রথম দিনই টের পেয়েছি মামনি। না না মামনি, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখে রাখবো।
বাঁচালি আমায়, যা ওপরে। জাংকুক ওপরে গিয়ে দেখে তে গান শুনছে। পুরো ঘরটা ছোট বড় টেডি দিয়ে সাজানো। আসবো? কে? ও তুমি এসো। কি করছো? জাংকুক ভাইয়া, তুমি আমাকে তুই বলতে পারো। আচ্ছা ঠিক আছে, ছোটবেলায় তো তোকে আমি তুই বলেই ডাকতাম। তো তোমরা এখন কোথায় থাকো? এই তো তোদের পাশের এলাকায়। ওহো, আচ্ছা তোমাদের বাড়িতে কে কে থাকে? আমাদের বাড়িতে আম্মু, আব্বু আর আমি। ও জাংকুক ভাইয়া, হুম বল। না মানে, আরে কি মানে মানে করছিস, যা বলবি বল। না মানে সরি তোমাকে সেদিন চড় মারার জন্য। আসলে ওই দিন ন্যান্সি আর ইয়নহুর কথা শুনে ভীষণ রাগ হয়ে গেছিল। আমি তো এর শোধ তুলবই একদিন। It's ওকে তে। গল্প করতে করতে বিকাল হয়ে যায়। তখন ইয়নজন জাংকুককে ডাকে, বাবাই চল এবার, পরে একদিন এসে গল্প করবি। তেমা আমাদের বাড়ি যাস বেড়াতে। হুম আম্মু চলো। আসি রে তে, যাস একদিন আমাদের বাড়ি, মামনি আর আঙ্কেলকেও নিয়ে যাস। হুম যাবো, তোমরাও এসো। বাই। হুম বাই। জাংকুকরা চলে যায়। তের শুধু জাংকুকের কথাই মনে পড়ছে। এভাবেই দিনগুলো কাটতে থাকে। তে ও জাংকুকের বন্ধুত্ব ধীরে ধীরে গাঢ় হয়। আজকে ওদের কলেজে নবীন বরণ অনুষ্ঠান। তে একটা সুন্দর শাড়ি পরেছে, কপালে ছোট্ট একটা টিপ, চুলগুলো খোলা রেখেছে, ঠোঁটে হালকা লিপস্টিক আর চোখে কাজল, একেবারে পরীর মতো লাগছে। তে ওয়াও, উফ কি দারুণ লাগছে তোকে। আজ যে কোনো ছেলে তোকে দেখলেই প্রেমে পড়ে যাবে। হুম সাথে জাংকুক ভাইয়াও। আজ তো তোকে দেখলে চোখ সরাতেই পারবে না। ধুর, কি সব বলিস। বাই the way, তোদের দুজনকে অনেক thanks. অন্যদিকে জাংকুক একটা লাল রঙের পাঞ্জাবি পরেছে, সাথে জিন্স। জাংকুককে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। কলেজে এসে জাংকুকের চোখ দুটো শুধু একজনকেই খুঁজছে। অনেক খোঁজাখুঁজির পর তার প্রেয়সীর দেখা পেল। জাংকুক সত্যিই চোখ সরাতে পারছে না, নিজের মনেই বলে ওঠে, অপূর্ব। এর মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এরপর মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে কিম তেইহিয়ং। তে স্টেজে গিয়ে গান শুরু করে।
जाने कब मेरा हाथ गया सोने तेरे हाथों में, जाने कब मेरी नींद उड़ी सोई सोई रात में जाने कब मेरा हाथ गया सोने तेरे हाथों में, चल बढ़ते तेरे और मैं जब भी कदम उठाती।
গান শেষ হতে সবাই হাততালি দিতে শুরু করে। জাংকুক মুগ্ধ হয়ে গান শুনছিল। এই যে গান শেষ হয়ে গেছে। জাংকুক একটু লজ্জা পায়। ওয়াও তে, অনেক সুন্দর হয়েছে রে তোর গানটা। হ্যাঁ রে তে, তোর গানের গলা সত্যি অনেক সুন্দর। আমি দেখলাম জাংকুক ভাইয়া এক দৃষ্টিতে তোর দিকে তাকিয়েছিল। ধুর, কি যে বলিস না, চুপচাপ অনুষ্ঠান দেখ। অনুষ্ঠান শেষ হতেই তে বাড়ি যাওয়ার জন্য বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিল। আজ সে স্কুটি নিয়ে আসেনি, এমনিতেই তার শাড়ি পরার অভ্যাস নেই। অনেকক্ষণ থেকে সে বাসের জন্য দাঁড়িয়ে আছে। উফ, কখন থেকে দাঁড়িয়ে আছি, একটাও বাস নেই, দূর ভাল লাগে না। তখনই হঠাৎ একটা বাইক এসে দাঁড়ালো। উঠে পড়, আমি বাড়ি পৌঁছে দেব। না না, আমি চলে যেতে পারবো। বাবা রে, আমি তোমার গাড়িতে জীবনেও উঠবো না, এক্ষুনি পড়ে যাব। এমনিতেই আজ আবার শাড়ি পরেছি, দূর, আমার কোনো অসুবিধা হবে না, তুই চল, আমি তোকে পৌঁছে দেবো। আমি যেতে পারবো জাংকুক ভাইয়া? আমি উঠতে বললাম তো নাকি, চল শিগগির ওঠ গাড়িতে। আচ্ছা চলো। গাড়িতে যেতে যেতে তে ভাবে, জাংকুক ভাইয়ার শাসনটাও আমার ভালো লাগে, কেন এমন হয় আমার? তবে কি আমি জাংকুক ভাইয়াকে ভালোবেসে ফেলেছি? ধ্যাত, কি সব ভাবছি। এদিকে জাংকুক বাইকের লুকিং গ্লাসের থেকে দেখছিল। হঠাৎ একটা কুকুর গাড়ির সামনে চলে আসে আর জাংকুক জোরে ব্রেক কষে। তে ভয়ে জাংকুককে জড়িয়ে ধরে। এই প্রথমবার দুজন দুজনের স্পর্শ অনুভব করে। তের শরীরে যেন বিদ্যুতের ঝটকা লাগে। কিছুক্ষণ পর তে জাংকুককে ছেড়ে দেয়। দেখেছো, এই জন্যই আমি তোমার গাড়িতে চাপতে চাইনি, এক্ষুনি ওপরে চলে যেতাম। ঠিকভাবে চালাতেও জানো না। আমি থাকতে কার এত ক্ষমতা তোকে আমার কাছ থেকে নিয়ে যাবে? কি বললে? না, কিছু না। তেকে বাড়ি পৌঁছে দিয়ে জাংকুক চলে যায়। সেই দিন রাতে জাংকুক তেকে ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ত্রিশ মিনিট পর ফেসবুকের নোটিফিকেশন জানান দেয় তারা এখন ফেসবুক ফ্রেন্ড। প্রায় প্রতিদিনই তের সাথে জাংকুকের কথা হয়। কখনো কখনো ফোনে গল্প করতে করতে রাত পেরিয়ে যায়।
আজ জাংকুকের জন্মদিন, যদিও তে পুরো রাত বারোটার সময় জাংকুককে উইশ করেছে। আজকে জাংকুকদের বাড়িতে তেদের দাওয়াত। তে আজকে একটা লাল রঙের গাউন পরে এসেছে, পুরো লাল পরি। জাংকুক তেকে দেখে আবারও ক্রাশ খায়। সে তের কাছে গিয়ে বলে, তে খুব সুন্দর লাগছে তোকে। Thanks, তোমাকেও অনেক সুন্দর লাগছে। জাংকুক মুচকি হাসে। তারপর সবাই মিলে কেক কাটে। কেক কাটা শেষ হতেই জাংকুকের বন্ধুরা বলে, জাংকুক এবার তুই একটা গান গা। আমি? না না, আমি পারবো না। গানা বাবা, কতদিন তোর গান শুনিনি। বাধ্য হয়ে জাংকুক গিটারটা হাতে নিল।
एक लड़की को देखा तो ऐसा।
গান গাইতে গাইতে বারবার তের দিকে তাকাচ্ছিল, সেটা কারো চোখে না পড়লেও তের চোখ এড়ায়নি। ওয়াও, জাংকুক ভাইয়ার গানের গলা এতটা সুন্দর। সবাই জাংকুকের অনেক প্রশংসা করে। হঠাৎ করে ইয়নজুন বলে ওঠে, হ্যালো এভরিওয়ান, আমাদের তে কিন্তু অনেক ভালো গান করে, এবার পরের গান ও করবে। না না মামুনি, আমি গান করতে পারি না। এই তে মিথ্যা বলিস কেন? হুম তে আমরা কিন্তু কলেজের অনুষ্ঠানে তোমার গান শুনেছি। কি রে জাংকুক বল। জাংকুক চুপ করে আছে। বাবাই, তুই আর তে একসাথে ডুয়েট গান গা। মামুনি প্লিজ, আমি পারবো না। আমি যদি গান গাইতে শুরু করি তাহলে তো ও বাধ্য হবে গান গাইতে। এদিকে জিন ও ইয়নজুন কিছুক্ষণ আগে ঠিক করে এসেছে কিছু বছর পর তাদের বন্ধুত্ব আরো মজবুত করার জন্য এক নতুন সম্পর্ক গড়ে তুলবে। গান শেষে সবাই অনেক প্রশংসা করে। এরপর খাওয়া দাওয়া সেরে তে বাড়ি চলে আসে ওর বাবা মায়ের সাথে। বাড়িতে এসে তের ঘুম আসছে না, শুধু জাংকুকের সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ছে।
এইভাবেই চলছিল তাদের না বলা ভালোবাসা। একদিন তে তার বন্ধুদের সাথে ক্যান্টিনে বসে গল্প করছিল, তখন বগম নামের একটা ছেলে এসে তেকে ডাকে। সে তেদের ক্লাসমেট, পড়াশোনা সেরকম করে না, কলেজে আসে একটাই কারণে, মেয়ে পটাতে। এমন কোনো মেয়ে নেই যার সাথে সে প্রেম করেনি। এই তে প্লিজ এদিকে একটু আসো। কেন? তোমার যা বলার এখানেই বলো, আমি যেতে পারবো না। তে পার্সোনাল কথা, প্লিজ এসো। যা না, হয়তো সত্যি ইম্পর্টেন্ট। আরে যা, দেখ গিয়ে কি বলে। তে বাধ্য হয়ে যায়। বলো কি বলবে, আমার অত সময় নেই। আসলে I love you তে, তোমাকে যেদিন প্রথম দেখেছি সেই দিনই ভালোবেসে ফেলেছি, আমি তোমায় ছাড়া বাঁচবো না। ও আচ্ছা, তাই নাকি? সরি বগম ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আছে। তুমি আর সবাইকে তোমার টাকা দেখিয়ে পটাতে পারলেও এই কিম তাইহিয়াংকে পারবে না। Get lost. অন্যদিকে জাংকুক এটা দেখে ফেলে, ওর তো পুরো মাথা গরম হয়ে যায়। আগেও সে তেকে বারণ করেছিল তোমার সাথে কথা না বলতে। জাংকুক ভীষণ রেগে যায়। তের ক্লাস না থাকায় সে বাড়ি চলে আসে। সন্ধ্যাবেলায় জাংকুক তেদের বাড়ি আসে। বাবাই তুই আই বস। মামনি তে কোথায় গো? ও তো ঘরে পড়ছে, ডেকে দেব? না থাক, আমি যাচ্ছি। জাংকুক ওপরে গিয়ে তের রুমে নক করে। উফ আম্মু যাচ্ছি, এমন ভাবে কেন দরজা ধাক্কা দিচ্ছ? বাপরে বাপ। তে দরজা খুলে অবাক হয়ে যায়। সে এই সময় জাংকুককে মোটেও আশা করেনি। তু তু তুমি এখন? তের গলা শুকিয়ে যাচ্ছে, কারণ জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে আর এক পা করে ওর দিকে এগিয়ে আসছে। তে পিছোতে পিছোতে দেওয়ালে পিঠ ঠেকে যায়। এখন জাংকুক একদম তের সামনে। দুটো মানুষের মধ্যে প্রায় শূন্যর কাছাকাছি ব্যবধান। তের হাত পা কাঁপছে। হঠাৎ জাংকুক তের হাত চেপে ধরে।